আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে কেন্ট ছয় ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট ছয় ওষুধ এটি মূলত একটি homeopathic Pakistani combination potency drop. Kent ছয় ওষুধটি যেসব রোগী হার্টে আক্রান্ত তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আগে বলা হয়েছে এটি একটি পাকিস্তানি ওষুধ। এটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট ছয় ওষুধটি মূলত একমাত্র হাড়ের সমস্যার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, হাড় কি এটা নিয়ে কিছু আলোচনা করি। হাড়ের সমস্যাগুলির মধ্যে প্রাথমিক সতর্কতা এবং লক্ষণগুলির মধ্যে রয়েছে বুক ব্যথা, যা আটসাট, চাপা এবং ব্যথার মতো অনুভব করতে পারে এবং প্রায়শই ঘাড়, বাহু, পেট ও উপরে পিঠে ছড়িয়ে পড়ে। শ্বাসকষ্ট হলো আরেকটি প্রধান উপসর্গ, যেমন পা বা গোড়ালিতে ফুলে যাওয়া এবং হার্টের ব্যর্থতা নির্দেশ করতে পারে। এ হচ্ছে হার্টের কিছু লক্ষণ তুলে ধরা হলো আপনার সামনে, কিংবা হার্ট কিটা তুলে ধরা হলো। এবার কেন্ট ছয় ওষুধের কী কী সমন্বয়ে ওষুধটা মিশ্রণ করা আছে কিংবা তৈরি করা আছে সেটা আলোচনা করছি আপনাদের সামনে। যেমন অ্যাকোনাইট, ওরামকল, ক্যাটটাস ক্যান্ডি, ক্যালকিলিয়া ফ্লোরা, ক্যাটিগাস, মেলিসা, স্পাইজালিয়া, স্টোফাইন্টাস, ভ্যারে ভ্যারেলোনিয়াম ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট ছয় ওষুধটি প্রস্তুত করা হয়েছে কিংবা এর মধ্যে মিশ্রণ রয়েছে। এর কিছু কিছু লক্ষণগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। কেন্ট ছয় ওষুধের লক্ষণ কিংবা হার্টের লক্ষণ, যেমন হৃদরোগ, বুক ধরপড় করে, angina pectoris, nervous cardiac disorder, রক্ত সঞ্চালনের প্রণালীর ব্যাঘাত, নিম্ন রক্তচাপ এবং ব্যাধি রক্ত সঞ্চালনের ব্যাঘাত ইত্যাদি সমস্যা যদি থাকে সেক্ষেত্রে কেন্ট ছয় ওষুধটি ব্যবহার করা যেতে পারে। আপনার হার্টের সমস্যা হলে এইসব লক্ষণগুলো আপনার দেখা দিতে পারে। এক্ষেত্রে অবশ্যই কেন্ট ছয় ওষুধটি স্মরণ করবেন। তা ওষুধটা খাবেন কি করে?
যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সেই পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে তিনবার সেবন করবেন, সকালে, দুপুরে, রাত্রে। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ডোক পর্যন্ত পানি মিশিয়ে তারা তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আপনার ওষুধগুলো কিংবা খাওয়ার সেবন বিধি চিকিৎসক তার রোগের অবস্থার উপরে নির্ভর করে ওষুধের সময়গুলো কিংবা খাওয়ার টাইমগুলো পরিবর্তন করতে পারেন। এটা সম্পূর্ণ চিকিৎসকের উপরে নির্ভর করবে। কেন্ট ছয় ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজে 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 কোনো ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসক পরামর্শে সেবন করুন। ওষুধ সেবনের ফলে আপনার লক্ষণগুলো যে অব্যাহত থাকে সেক্ষেত্রে চিকিৎসার সঙ্গে পরামর্শ করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে বিস্তারিত জানতে পারবেন, W W dot aroggo homeo hall dot X Y Z log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, এবং কে কোন জেলা থেকে দেখছেন সেটা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর একটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হচ্ছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, কোনো সুফল পাননি, হতাশার মধ্যে আছেন, আশা ছেড়ে দিয়েছেন, আমি আপনাদেরকে আবার আশা জাগাচ্ছি, আপনারা আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।